স্মার্ট প্রিপেড মিটার বসানোর সিদ্ধান্ত বাতিল, বর্ধিত ফিক্সড চার্জ ও মিনিমাম চার্জ প্রত্যাহারের দাবি এবং বিদ্যুতের মাসুল লাগাম ছাড়া বৃদ্ধির প্রতিবাদ সহ সমস্ত রকম গ্রাহক স্বার্থ বিরোধী সিদ্ধান্তের প্রতিবাদে All Bengal Electricity Consumers Association বা অ্যাভেকার কনভেনশন অনুষ্ঠিত হল রবিবার জলপাইগুড়ি ওয়েলফেয়ার অর্গানাইজেশনের প্রেক্ষাগৃহে। এই কনভেনশন প্রসঙ্গে তপন কুমার চক্রবর্তী বলেন, মূলত স্মার্ট প্রিপেড মিটার চালু না করার প্রতিবাদে আজকের এই কনভেনশন। কারণ প্রিপেড সিস্টেম চালু হলে আগে টাকা দিয়ে তারপর বিদ্যুৎ ব্যবহার করতে হবে। টাকা শেষ হলে তৎক্ষণাৎ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, যার ফলে সব রকম গ্রাহকেরাই সমস্যার মধ্যে পড়বেন। এই সিস্টেমের ফলে বিদ্যুতের চাহিদা বৃদ্ধির সঙ্গে সঙ্গে দিনের ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন হারে দাম নির্ধারিত হবে। এর ফলে বিদ্যুতের দাম ভয়াবহ রকমের বেড়ে যাবে। কর্পোরেট স্বার্থে গ্রাহকদের টাকা লুট করবার জন্য স্মার্ট প্রিপেড মিটার চালু করা হচ্ছে বলে দাবি তপনবাবুর। পাশাপাশি বিদ্যুৎ গ্রাহকদের সচেতন করতেই আজকের এই কনভেনশন বলে জানান তিনি।
যে পশ্চিমবঙ্গ বিদ্যুৎ সরবরাহ নিগম লিমিটেড, তারা যথেচ্ছ বিদ্যুতের মাসুল বাড়াচ্ছেন এবং নানা রকম চার্জ বসাচ্ছেন, ফিক্সড চার্জ, মিনিমাম চার্জ ইত্যাদি। এবং যেটা সবথেকে বড় বিপদ আমাদের সামনে, সেটা হচ্ছে প্রিপেইড স্মার্ট মিটার, মানে মোবাইল রিচার্জ করার মতো আগে আমাকে টাকা দিতে হবে এবং সেইটে স্মার্ট মিটার না হলে সেটা হবে না। এটা সাধারণ মানুষের দাবি নয়, এটা কোনো রাজনৈতিক দলের দাবি নয়, এটা দাবি হচ্ছে কর্পোরেট বডির, যারা এই বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা যখন শুরু হয়েছিল তখন এটা লাভ ক্ষতির হিসেব করা হতো না, মাত্র 3% লাভের ভিত্তিতে বিদ্যুৎ বিক্রি করা হতো। কিন্তু আজকের তারিখে এই বিদ্যুৎ সরবরাহটা একটা বাণিজ্যে পরিণত হয়েছে এবং শুধু বাণিজ্য নয়, এটা যেমনভাবে খুশি উপভোক্তার বা গ্রাহকের পকেট খালি করে নেওয়ার যন্ত্রে পরিণত করার একটা প্রয়াস চলছে।
এর কি চালু হয়েছে স্মার্ট মিটার প্রিপেড?
এটা অনেক রাজ্যে চালু হয়েছে, সেখানটাতে কোনোখানে ওখানে এখনো চলছে, কোনোখানে জনমানুষের যে প্রতিবাদ আন্দোলন, তার ফলে সেখানটাতে ব্যবস্থাটা বন্ধ হয়েছে। কিন্তু অদূর ভবিষ্যতে এটা হবে, যাতে না হয় তার জন্য জনসচেতনতা বৃদ্ধি করা দরকার, সেই জন্য আমাদের এই কনভেনশন। এটা হলে পরে শুধু যে গ্রাহকদের অসুবিধে হবে তা নয়, স্মার্ট প্রিপেইড মিটার বসালে যারা বিদ্যুৎ দপ্তরের কর্মচারী তাদেরও প্রয়োজন থাকবে না। কৃত্রিম মেধা দিয়ে এটা চলবে, যেমনভাবে খুশি দাম নেওয়া হবে। প্রিমিয়াম যেরকম টাইম আছে, রেলের প্রিমিয়াম টিকিট আছে, ফ্লাইটের প্রিমিয়াম টিকিট আছে, তেমনি বিদ্যুতের দামও দিনের বিভিন্ন সময়ে বিভিন্ন দাম দিতে হবে। এবং যখনই আমার রিচার্জ শেষ হয়ে যাবে, তখনই আমি 3000 টাকা জমা দিলাম এক মাসের জন্য বা 2 মাসের জন্য, 10 দিন বা 15 দিন পরেই মেসেজ আসবে, আপনার টাকা শেষ, আপনি 6 ঘন্টার মধ্যে বা এতটা টাইমের মধ্যে রিচার্জ করুন, তা না হলে আপনার সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। এ এক মানে ভীষণ বিপজ্জনক পরিস্থিতি। এর ফলে সাধারণ গ্রাহকরা তো বটেই, শহরের গ্রাহকরা, তারা বাণিজ্যিক হন, গার্হস্থ্য হন, কৃষি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে।
ঠিক, ঠিক।
তো এইগুলো যাতে না হয়, তার জন্য জনসচেতনতা বৃদ্ধি করার জন্য আজকে আমাদের এই কনভেনশন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.